তো বন্ধুরা, কাতলা মাছের জন্য স্পেশাল টোপ নিয়ে চলে এসেছি শীতকালের। তো প্রথমে আপনারা একটু ভাত পোলাও, যেটাকে আমরা বাংলায় মেথা বলি, সেটা নিয়ে নেবেন। তারপরে একটা র রসগোল্লা নিয়ে নেবেন, ওর মধ্যে দিয়ে ওই দুটোকে একটু ভালো করে মেখে নেবেন। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, কেউ স্কিপ করবেন না, নাহলে আপনারা বুঝতে পারবেন না কী করে কি দিয়েছি আমরা। তো বন্ধুরা, এবার এর মধ্যে একটা পাউরুটি নিয়ে নেবেন। তো আমি পাউরুটিটাকে একটু গুঁড়ো করে নেবো প্রথমে। তো বন্ধুরা, পুরো ভিডিওটাকে দেখবেন আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণে আমি একটু পাউরুটিটাকে গুঁড়ো করে নিই। তো বন্ধুরা, এবার আমরা এর মধ্যে অল্প নারকেল ডাস্ট নিয়ে নেব। তো আপনারা পরিমাণটা ভালো করেই দেখবেন, একটা পাউরুটির পরিমাণ। আর বন্ধুরা, চেষ্টা করবেন টোপটাকে একদম নরম করার, কেন কাতলা মাছ নরম টোপই টেনে খাবে। তাহলে যদি আপনারা টোপটাকে একদম নরম করেন, কাতলা মাছ পুরো টেনে খাবে। তারপরে নারকেলটা দিয়ে নেওয়ার পরে বন্ধুরা, এখানে আমরা সাদা পোলাও দিয়ে দিয়ে নেব। তো এখানে এবার আমরা সাদা পোলাও দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যারা যারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেননি অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো শেষে কী মাছ পেয়েছি ওটাও আপনাদের দেখাবো আমি। তো এবার এর মধ্যে একটু মধু দিয়ে নেব। তো বন্ধুরা, মধু দিয়ে নেওয়ার পর এর মধ্যে আপনারা অল্প ঘি দিয়ে নেবেন। ঘিটার পরিমাণও দেখে নেবেন বন্ধুরা, দশ পনেরো গ্রাম মতন ঘি দিলেই হবে। তো আমি এখানে একটা মোটামুটি দশ গ্রাম মতন দিলাম একটা আন্দাজায়। তো এবার দিয়ে নেওয়ার পর আমরা এটাকে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, যারা যারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেননি অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এবার আমরা এর মধ্যে পিঁপড়ের ডিম লাগিয়ে নেবো অল্প। তো বন্ধুরা, আমার এখানে পিঁপড়ের ডিম লাগানো হয়ে গেছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন টোপটা আমাদের ভালোই হয়েছে। তো বন্ধুরা, এবার আমরা চার মাখার ভিডিওটা। তো বন্ধুরা, আমরা এখানে মোয়া চার ইউজ করছি। তো এটাকে আবার আমরা ছাতু দিয়ে মেখে নেবো ভালো করে। তো বন্ধুরা, ছাতু দিয়ে চারটা মাখার একটা ভালো জিনিস হলো কি, কাতলা মাছ ছাতুর গন্ধে খুব আসে চার পয়েন্টে, আর টোপগুলো আপনাদের টানবে ভালো। তো আমি আপনাদের বলবো, যদি আমার এই টোপটা ইউজ করেন তো আপনারা চারটাও ছাতু দিয়েই মাখাবেন, আর আপনারা ভালোই ফলন দেখতে পারবেন মাছের, মাছটা পুরো টেনে খাবে।
আর বন্ধুরা, যদি কেউ আপনারা আমাদের সাথে মাছ ধরতে বসতে চান তাহলে আপনারা কমেন্ট করে দেবেন নিজের নাম্বারটা, আমি আপনাদের কল করে নেব।
বন্ধুরা, আমাদের এখানে হুইল ফেলা আছে। আর আমি আপনাদের একবার ফাতনাটা জুম করে দেখিয়ে দিই। তো আপনারা ফাতনাটাকে দেখতেই পাচ্ছেন অবশ্যই, হেবি সুন্দর মাছটা খাচ্ছে। তো এবার দেখা যাক কি মাছ খায়। তো বন্ধুরা, এই পুকুরে অনেক রুই কাতলা আছে বড় বড় সাইজের, তো ওগুলো খায় নাকি এটাই এখন দেখার বিষয়। তো বন্ধুরা, এখানে আমরা ফেলে নেবো এবার এটাকে।
কি মাছ হয়েছে? তো আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা ভালো সাইজের লাইলন টিকা হুক হয়েছে।
বন্ধুরা, এখানে আরেকটা মাছ হুক হয়ে গেছে আমাদের। তো এবার এটা দেখা যাক এটা কি মাছ। বন্ধুরা, এখানে একটা বাটা মাছ হুক হয়েছে। তো বন্ধুরা, পেটে গেঁথে এসছে। তো বন্ধুরা, এখানে আরেকটা বাটা হিট হলো। তো বন্ধুরা, আজকে শেষমেশ তিনটে।